কেমন আছো তোমরা? দেখো মেলার পর্বটা তোমরা দেখতে পাবে, তার তার আগে দেখছি, দেখো দোকান তোমাদের দেখিয়েছি, দেখানো হবে। আর দেখো মেলা থেকে কী কী কিনেছি, এই দেখো এগুলো মেয়ের নতুন সংসার, মেয়ে কিছু জিনিস কিনেছে। এই দেখো মেলামাইনের এই বাটিগুলো,
এটাকে কি বলে মা?
এগুলো মেলামাইন, মেলামাইন মেলামাইন এগুলো এইগুলো কিনে, এগুলো বোধহয় কত তিরিশ টাকা করে নিল।
মেলামাইন। কত করে নিয়েছে বলবে তো?
এটা চল্লিশ টাকা, এটা কুড়ি টাকা, আর এগুলো সম্ভবত কুড়ি বা তিরিশ, তিরিশ তিরিশ টাকা করে এগুলো।
হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এগুলো এটা কিনেছি। দেখো বন্ধুরা, দুটো কাপ কিনেছি, এগুলো দুটো হান্ড্রেড রুপিস নিয়েছে, মানে এক একটা পঞ্চাশ টাকা করে এগুলো নিয়েছে।
এটা হচ্ছে আমার মায়ের সব থেকে ফেভারিট জিনিস।
হ্যাঁ, আমি দুধ খাই, এটাই খাবো। আর আমার চায়ের কাপ ভেঙে গেছে, তাই জন্য এটা চা খাবো।
আর এটা দেখিনি একটু, দেখো দেখো, দারুণ দেখতে কিন্তু জিনিসটা, না?
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুব কম দাম, এগুলো দশ টাকা করে।
দারুণ দেখতে।
এগুলো মেয়ে কিনেছে, এগুলো আমি নিইনি, এগুলো মেয়ে কিনেছে, মেয়ে বোধহয় কিছু কাজে লাগবে, ছোটো ছোটো জিনিস কিছু রাখতে পারবে, সেই জন্য মেয়ে কিনেছে। এগুলো দশ টাকা করে নিয়েছে।
দুটো বাটি আছে আর দুটো প্লেট আছে।
হ্যাঁ, দুটো প্লেট, দুটো প্লেট আছে। এই যে মেলামাইনের দুটো গ্লাস নিয়েছি, এগুলো কত বাবা?
তিরিশ,
তিরিশ টাকা করে না? এগুলো তিরিশ টাকা করে নিয়েছি। ওর বাবা ওই গ্লুকন-ডি বা শরবত কিছু খাওয়া যায়, ওর বাবা সাদা পছন্দ করে, ওই জন্য বাবা সাদা কিনেছি। আর আমাদের জন্য এটা কিনেছি, আমার জন্য এটা, আমাদের বলতে আমার জন্য। মেয়েদের দরকার নেই, কারণ মেয়েরা বোতলে জল খায়, ওরা গ্লাস পছন্দ করে না, ওরা সেই অন্য গ্লাস কিনেছে, ওই জন্য ওদের জন্য কিনি। এই আরও এই আরও দুটো বাটি সেম, দুটো মেয়ের দুটো আমার। এই আর এটা কিনেছি আমি ওর বাবার জন্য, ওর বাবাকে তরকারি দিয়ে কিছু দেবো, এগুলো বোধহয়। আর এই যে বন্ধুরা এগুলো নিয়েছি, এগুলো কিন্তু বেশি দাম না, এগুলো দশ টাকা করে নিয়েছে। এগুলো মেয়ে কী করবে জানি না, টুকটাক কিছু মশলাপাতি কিছু রাখবে বা কিছু, ওই জন্য মেয়ে কিনেছে। এই যে এগুলো কিন্তু দশ টাকা করে, ঠিক আছে? এগুলো হ্যাঁ ভালো, দশ টাকা করে ভালো।
দশ টাকায় কিন্তু ভালো জিনিস পেয়েছি না?
হ্যাঁ, আর এটা আমি কিনেছি, এই দেখো এটা হচ্ছে ট্রে, তবে এটা কিন্তু খুব ভালো, বেশ শক্তপোক্ত আছে ট্রেটা, এটা দেখো বেশ ভালো দেখতে, আর শক্তপোক্ত আছে। এটা কিন্তু একশো টাকা নিয়েছে, ওয়ান হান্ড্রেড, ঠিক আছে? তো জিনিসগুলো কেমন হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে, দামগুলো ঠিক হয়েছে কি না জানালে কমেন্ট করলে ভালো, আমাদের ভালো লাগবে।
তো আমরা গেছিলাম আজকে আমাদের পাটুলির মেলায়, যেটা এখন হচ্ছে আর তিন চার দিন থাকবে বললো, তো তোমরাও ভিজিট করে এসো।
হুম, চার দিন, লাস্ট সানডে বোধ হয় শেষ।
লাস্ট সানডে শেষ। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে মা?
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। আর আমাদের এগুলো কেমন হয়েছে, কোনটার দাম বেশি নিল কি না, কোনটা সব থেকে ভালো হয়েছে জানালে আমাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন।